নমস্কার, এমইউ কিচেনে সবাইকে স্বাগতম। এমইউ কিচেনের নতুন একটি ভিডিওতে বন্ধুরা আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি। আজ আপনাদের বানিয়ে দেখাবো আমি নিরামিষ আলু পটলের তরকারি। এখানে দেখুন পটলটা ছুলে, তারপর কিন্তু এখানে দেখুন আলুও ছুলে কেটে নিয়েছি। আর এইখানে দেখুন ফোড়নে দেওয়ার জন্য রয়েছে গোটা জিরে আর এলাচ ফাটিয়ে নিয়েছি। বন্ধুরা আমি কিন্তু সবজিগুলো ধুয়ে নিয়েছি পরিষ্কার করে, ঠিক আছে। চলুন আর কি কি লাগছে আপনাদেরকে দেখাই। বন্ধুরা দেখুন এখানে আমি বেটে নিয়েছি কি কি, শুকনো লঙ্কা, গোটা জিরে আর গোটা এলাচ, ঠিক আছে। এটা আমি লাইভে এসেছিলাম বাঁধাকপি ঘন্ট ভাত রান্না দেখিয়েছি আর বেগুন ভাজাও দেখিয়েছি, আপনারা চটপট লাইভটাও দেখে নেবেন, ঠিক আছে। এই লাইভেই আমি বেটে নিয়েছিলাম, আমি ওখানে দেখিয়ে দিয়েছি। তো এতটা মশলা কিন্তু লাগবে না, এখান থেকে কিছুটা আমরা রান্নাতে ইউজ করব, ঠিক আছে। আর বাকিটা দিয়ে কি করি আপনারা তো দেখতেই পারবেন অবশ্যই। আর এইখানে দেখুন, চলুন রান্নাটা এবারে শুরু করা যাক। কড়াই গরম বসিয়ে দিয়েছি, এই দেখুন গ্যাসটাও জ্বালিয়ে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এই দেখুন আলু পটলের তরকারি কিন্তু সর্ষের তেল ছাড়া একদমই অসম্পূর্ণ। বন্ধুরা আমি কিন্তু এখন রোজই লাইভে আসছি, সকাল বিকেল যখন সময় পাচ্ছি অবশ্যই কিন্তু আমার লাইভে আপনারা জয়েন করবেন, একটা করে কমেন্ট করবেন, লাইক করবেন, গল্প করবেন। আর রান্না নিয়ে তো অবশ্যই আসছি। আর আমি একটু ব্যস্ততার কারণের জন্য বড় ভিডিও কিন্তু সবসময় আপলোড করতে পারছি না, তবে চেষ্টা করছি প্রতিনিয়ত যাতে আপনাদের কাছে একটা করে নতুন লং ভিডিও শেয়ার করতে পারি। তো এই দেখুন আজকে তো নিয়ে চলে এসেছি আলু পটলের তরকারি। আর আমার চ্যানেলে কিন্তু নতুন ভিডিও আপলোড আছে পনিরের তরকারি, খুব সুন্দরভাবে, অবশ্যই চ্যানেলে ভিজিট করে দেখে নেবেন। আর এই ভিডিও শেষে দেখবেন যখন ভিডিওটা শেষ হবে তখন কিন্তু ওপরে ভেস ভাসবে, দেখতে পারবেন পনিরের তরকারিটা, আপনারা অবশ্যই ক্লিক করে কিন্তু দেখবেন, ঠিক আছে। তো চলুন তেলটা গরম হয়ে যাচ্ছে, এবারে ফোড়ন দিয়ে দিলাম গোটা জিরে আর দিলাম এলাচ, দেখতেই পাচ্ছেন আপনারা। আর আপনারা কিন্তু রান্নাটা ভালো মতো দেখবেন, স্কিপ করে একদমই চলে যাবেন না, তাহলে কিন্তু বুঝতে পারবেন না কিভাবে রান্নাটা আমি করলাম। ভালো মতো কিন্তু নাড়াচাড়া করে নিই। বন্ধুরা আমি কিন্তু এলাচটা ফাটিয়ে নিয়েছি, আপনারাও কিন্তু অবশ্যই এলাচটা ফাটিয়ে নেবেন, না হলে কিন্তু গায়ে ছিটে আসবে। আপনারা চাইলে এখানে শুকনো লঙ্কা ফোড়ন দিতে পারেন, কিন্তু আমি শুকনো লঙ্কা বেটে নিয়েছি, তার জন্য কিন্তু শুকনো লঙ্কা এক্সট্রাভাবে আমি আর ফোড়ন দিচ্ছি না। এই দেখুন সব নাড়াচাড়া করে এবারে সর্বপ্রথম আলুটা দিয়ে দেবো। চলুন আলুটা দিয়ে দিচ্ছি, খুন্তিটা একটু সরিয়ে, না হলে ঘেমে গেলে জলটা আবার তেলে পড়বে, তখন আবার ছিটে আসবে, ঠিক আছে। তো এই দেখুন দিয়ে দিচ্ছি। কার কার আলু পটলের তরকারি পছন্দ অবশ্যই বলবেন। এই দেখুন বন্ধুরা সবগুলো আলু কিন্তু দিয়ে দিয়েছি। এরপর আমি ভালো মতো নাড়াচাড়া করে নেব।
অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না আলু পটলের তরকারি কার কার পছন্দ। এর আগেও আপনাদের সাথে শেয়ার করেছি, ঠিক আছে। আর এটা একদম সহজ পদ্ধতিতে আপনারা আশা করছি পছন্দ করবেন এই রেসিপিটা। আর প্রতিটা ভিডিওর মতো এই ভিডিওতেও আপনারা ভালোবাসা দেবেন। আশা করব সবাই পাশে থাকবেন। আর আমার ভিডিওগুলো আর লাইভগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে পাশে থেকে অল নোটিফিকেশনে ক্লিক করে সঙ্গে থাকবেন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের আরও বেশি ভালো লাগে তবে অবশ্যই কিন্তু আপনাদের আত্মীয় পরিজনদের সাথে শেয়ার করবেন। তো আপনারা দেখতে থাকুন, পাশে থাকুন। এই দেখুন নুন দিয়ে দিয়েছি, নুন দিয়ে ভালো মতো কিন্তু নাড়াচাড়া করে নিচ্ছি। বন্ধুরা আমি কিন্তু পরিমাণ মতো নুন দিয়েছি। এই দেখুন বন্ধুরা, আলুটা একটু হালকা লাল হয়ে আসলেই তখন পটলটা দিয়ে দেব। বন্ধুরা দেখুন হালকা লাল লাল হয়ে গেছে। এবারে কিন্তু দিয়ে দেব পটলগুলো। অতি সামান্য পরিমাণ হালকা লালও বলা যায় না, আবার বলাও যায়, গোল্ডেন করে ভেজে নিয়েছি, ঠিক আছে। এই দেখুন এবারে পটলগুলো দিয়ে দেব। চলুন দিয়ে দিই বন্ধুরা। এই দেখুন আপনাদেরকে একটু তুলে দেখাচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, শীতের দিনে কিন্তু অবশ্যই এরকম আলু পটলের তরকারি ভালো লাগে। সত্যি কথা বলতে আমি অতটা আলু পটলের মানে ভক্ত নয়, তবে তবুও মাঝে মধ্যে ভালোই লাগে। আর এর সাথে তো চিংড়ি হয়ে গেলে তার কোনো কথাই নাই। আপনারা কে কে পটল চিংড়ি খেতে ভালোবাসেন অবশ্যই বলবেন। আর হ্যাঁ, যদি পটল চিংড়ির ভিডিও দেখতে চান অবশ্যই কিন্তু চ্যানেলে ভিজিট করে দেখতে পারেন, ঠিক আছে। আপলোড করা আছে, দুবার কিন্তু করেছিলাম আর দুবারই আপনাদের সাথে শেয়ার করেছি। আপনারা অবশ্যই চ্যানেলে ভিজিট করে দেখে নেবেন। এই দেখুন এরপর নাড়াচাড়া করে নিচ্ছি। এবার কিছুক্ষণের জন্য কিন্তু বন্ধুরা ঢাকা দিয়ে দেবো, একদম ঠিকঠাক করে নাড়াচাড়া করে। এই দেখুন, আর পটলগুলোও খুব ভালো বন্ধুরা, এরকম পটল পেলে ঝোল করলে খুবই ভালো লাগে খেতে। আর এখন তো ধরুন শীতের সময় আলু পটল তো হবেই, তার সঙ্গে আলু ফুলকপি, বাঁধাকপি এইসবের রেসিপি আরও ভালো লাগবে। বন্ধুরা এটা কিন্তু পটলের সময় নয়, তাও টুকটাক মাঝে মধ্যে পাওয়া যায়, ঠিক আছে। এবারে চলুন একটু ঢাকা দিয়ে দিই। এই দেখুন বন্ধুরা, মিনিমাম পাঁচ থেকে সাত মিনিটের জন্য ঢাকা দিয়ে দিয়েছি। চলুন পাঁচ থেকে সাত মিনিট পর আবার ফিরে আসছি। বন্ধুরা দেখুন ছ থেকে সাত মিনিট হয়ে গেছে। এবারে আমি ঢাকাটা খুলে নিচ্ছি। এই দেখুন খুব সুন্দর পটল আর আলুটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। চলুন এবার নাড়াচাড়া করে নিচ্ছি। আর কি কি মশলা লাগছে আপনারাও দেখতে থাকুন। এই দেখুন কত সুন্দর কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবারে একটু ভাজা ভাজা হবে বন্ধুরা। এই দেখুন কত সুন্দর হয়েছে দেখতে। বন্ধুরা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবারে দেখুন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, এই যে দিয়ে দিলাম। বন্ধুরা দেখুন ধনের গুঁড়ো একবার দিয়েছি আর একবার দিচ্ছি, ঠিক আছে। এবারে নাড়াচাড়া করে ভালো মতো কিন্তু মিশিয়ে নেব মশলাগুলো। এই দেখুন মিশিয়ে নিচ্ছি, একদম ভালো মতো কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত তেল না ছাড়ছে ভালো মতো। এবার ওই বাটা মশলাটাও দেবো, ওটার মধ্যে যেহেতু জিরে দেওয়া আছে, গোটা জিরে বেটে নিয়েছি লঙ্কার সাথে, তার জন্য কিন্তু আমি গুঁড়ো জিরে আর এখানে ব্যবহার করব না। চলুন এখানে বাটা মশলাটা দিয়ে দিই।
এই যে দিয়ে দিলাম। আপনারাও কিন্তু খুব সহজে এভাবে বেটে কিন্তু অবশ্যই খুব সুন্দর করে এভাবে আলু পটলের তরকারি রান্না করতে পারেন। এই দেখুন নাড়াচাড়া করে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এরপর ভালো মতো কিন্তু কষিয়ে নিতে হবে, ঠিক আছে? ভালো মতো না কষালে তরকারি একদমই ভালো হবে না। এবারে সামান্য পরিমাণ জল দিচ্ছি। এই দেখুন আবারও নাড়াচাড়া করে নেব। এই যে আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করে পাশে থাকবেন বন্ধুরা, ঠিক আছে? বন্ধুরা দেখুন জলটা কিন্তু একটু শুকিয়ে এসছে আর মশলাটাও কিন্তু কষিয়ে নিচ্ছি খুব সুন্দর করে। দেখুন এখানে দেখেই কিন্তু খুব লোভনীয় লাগছে, যখন তরকারিটা পুরো রান্না হয়ে যাবে তখন কিন্তু আরও লোভনীয় হয়ে যাবে। বন্ধুরা ভালো মতো কিন্তু না কষালে মশলাটার কিন্তু কাঁচা কাঁচা গন্ধ হবে, ঠিক আছে? তার জন্য কিন্তু মশলাটা ভালো মতো কষিয়ে ভেজে নিতে হবে সব কিছুর সাথে। বন্ধুরা দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে আর কষানোও হয়ে গেছে। এবারে পরিমাণ মতো জল দিয়ে ভালো মতো ফুটিয়ে নিতে হবে। চলুন জল দিয়ে দিই, ঠিক আছে? আর বন্ধুরা আপনাদের ভালোবাসায় আর আশীর্বাদে দাঁতে ব্যথাটা একটু কমে গেছে, তার জন্য কিন্তু একটু ভালো মতো আমি কথা বলে ভিডিওটা করতে পারছি, ঠিক আছে? এই দেখুন জল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। বন্ধুরা দেখুন পরিমাণ মতো কিন্তু ঝোল দেওয়া হয়ে গেছে। এরপর খুব সুন্দর করে ফুটিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে আলু পটলের খুব সুন্দর ঝোল কিংবা রসা বলতে পারেন। এই দেখুন বন্ধুরা দেখুন কত সুন্দর ঝোলটা টকবক করে ফুটছে। খুব সুন্দর করে কিন্তু ফুটিয়ে নামিয়ে নিতে হবে। যদি ঝোলটা না ভালো মতো জাল হয়, না ফোটে, তাহলে কিন্তু একদমই টেস্ট হবে না। দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে না দেখতে। বন্ধুরা দেখুন আলু পটলের তরকারিটা তৈরি হয়ে গেছে। চলুন একটা গামলা বাটির মধ্যে নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা তরকারিটা একদমই রান্না কমপ্লিট হয়ে গেছে। চলুন এবারে নামিয়ে নিই। এই দেখুন নামিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখুন পটলের তরকারিটা কত সুন্দর হয়েছে না দেখতে। তাহলে চলুন রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, আপনাদের দেখিয়েও দিলাম কত সুন্দর হয়েছে দেখতে। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। এইভাবেই পাশে থাকবেন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন।